পরীক্ষার ঠিক আগের দিন এফেক্টিভলি টাইম ম্যানেজ করে এফিসিয়েন্টলি কিভাবে রিভিশন দিতে পারো সেটা আজকে শিখাবো। এই টেকনিকটার নাম হলো three two one revision model. Three two one basically তোমার সময়টাকে ভাগ করার একটা পদ্ধতি। তোমার হাতে যদি ছয় ঘন্টা থাকে তাহলে তুমি তিন ঘন্টা ভাগ করে নিবা যে আমি ডিটেলসে পড়াশোনাগুলো একবার রিভাইজ করবো, সিকিউ গুলো একটু ঘেটে দেখবো, থিওরিটিক্যাল কোনো জায়গায় কোনো ঝামেলা আছে কিনা, বুঝতে অসুবিধা হচ্ছে কিনা, সবকিছু ঘেটে দেখবো। তারপরে যে টু আছে দুই ঘন্টা, এই দুই ঘন্টা আমি সবগুলো এমসিকিউ কে রিভাইজ করব। রিভাইজ করার পরে সবগুলো এমসিকিউ আমি নিজে প্র্যাকটিস করব না দেখে আমি পারছি কিনা। ফাইনাল ওয়ান আওয়ারে একটা ফাইনাল চেক দিব, ডেট যেগুলো আছে ওগুলো দেখবো যে সবগুলো কি আমার মনে আছে কিনা, যতগুলো ফর্মুলা আছে আবার রিচেক করে দেখবো আমার মনে আছে কিনা, ইকুয়েশন যেগুলো আছে রিচেক করে দেখবো মনে আছে কিনা, ডেফিনেশন যেগুলো ছিল ওগুলো মনে আছে কিনা। বেসিকলি এই যে ডেটস, ফর্মুলা, ইকুয়েশন, ডেফিনেশন, এগুলোর কোনো একটা যদি তুমি ভুলে যাও পরীক্ষার হলে কিন্তু পুরো উত্তরটা আটকে যায়, রাইট? অঙ্কটা আটকে যায়, একটা রিটেন অ্যান্সারটা পুরোটাই ব্লক হয়ে যায়। এটা যেন না হয়। বাই the way, তোমাদের কিন্তু ফ্রি ক্লাস চলছে, বায়ো এবং কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, জয়েন করে ফেলো। তো সোজা কথা, ছয় ঘন্টা থাকলে এরকম তুমি তিন দুই এক ঘন্টায় ভাগ করতে পারো। তোমার যদি বারো ঘন্টা থাকে কোনো অসুবিধা নাই, তুমি রিভিশন মডেলে three two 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 one মডেলে ছয় চার দুই ঘন্টায়ও ভাগ করে ফেলতে পারো। And best wishes for the final exam.